একবার দৃষ্টি চলে গেছে, উনি মুনাফিক হয়ে গেছে, লজ্জা লাগতেছে, কান্না করতেছে। আজকে কত গুনাহ হয়ে যায়, আমাদের লজ্জাও লাগে না। আজকে কত নামাজ ছুটে যায়, কত যুবক আছে রে, সপ্তাহ যায়, মাস যায়, একটা দিন ফজর নামাজ জামাতে পড়ে না, একটা দিন ফজর নামাজ ওয়াক্ত মতো পড়ে না, সারাটা দিন মোবাইলের মধ্যে কত গুনাহ, সারাটা দিন রাস্তাঘাটে কত জবানের হেফাজত করে না, কত ধরনের গুনাহ করতেছে। এই জবান দিয়ে, এই চোখ দিয়ে, চিন্তা ফিকির দিয়ে, এই হাত দিয়ে, পা দিয়ে লজ্জাও লাগে না। আমার নবীজি যদি কোথাও সফরে যেতেন, আমার নবীর একটা প্রিয় সাহাবী ছিল, নাম ছিল সালাবা আনসারি। আনসারি সাহাবী, মদিনার নবীর প্রেমিক সাহাবী, যুবক, তরতাজা যুবক। আমার নবী কোথাও চিঠি পাঠাবেন, আমার সালাবা কোথায়, সালাবাকে দিয়ে পাঠাতেন। নবী কোথাও দূরে দুধ পাঠাবেন, আমার সালাবা কোথায়, সালাবাকে দিয়ে পাঠাতেন। নবী কোথাও দূরে সফরে যাবেন, সালাবা আনসারিকে নিয়ে যাইতেন। বড় ঘনিষ্ঠ সাহাবী হয়ে গিয়েছিল, আল্লাহর নবীর বড় প্রেমিক সাহাবী, নবীজির খাদেম। নবীজির খাদেম, কত সৌভাগ্যের ব্যাপার, দুজাহানের বাদশা নবী, আমাদের কামলেওয়ালা নবী, আমাদের কলিজার টুকরা, আমাদের দুজাহানের মুক্তির দূত, রহমাতুল্লিল আলামিন নবীর খাদেম। এই নিসবত কত দামি, কত দামি, কত দামি। সালাবা আনসারি এত বড় দামি খাদেম ছিলেন। একদিন কোথাও ওনারে সফরে পাঠাইলেন, ওনারে চিঠি দিয়ে পাঠাইলেন। যাওয়ার পথে উনি যাইতেছেন যাইতেছেন, চলার পথে তখন তো আর এখনের মতো এত উন্নত গোসলখানা, এত উন্নত বাথরুম ব্যবস্থা এগুলো তো তখন ছিল না। সাধারণ কাপড় দিয়ে, সাধারণ খেজুর গাছের ডাল দিয়ে মানুষের হয়তোবা গোসলখানার কোনো ব্যবস্থা থাকতো, মহিলাদের জন্য আড়াল করার জন্য উন্নত ব্যবস্থা ছিল না। মরুভূমির পথ পাড়ি দিয়ে উনি যাইতেছেন, সাধারণ একটা কাপড় দিয়ে অথবা খেজুর গাছের ডাল দিয়ে আড়াল করে একজন যুবতী মহিলা গোসল করতেছিলেন। বাতাসে ওই পর্দা সরে যাওয়ার কারণে একবার শুধু সালাবা আনসারির চোখ ওই দিকে পড়ে গেছেন, সালাবা আনসারির চোখ ওই দিকে পড়ে গেছেন। শয়তান তো ওয়াদা করে আসছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিমা। শয়তান মনকে ওনার ওই দিকে মাইল করতে চাইলো, ওনার মনকে ওই দিকে ঝুঁকাইতে চাইলো। মানুষের মন স্বাভাবিকভাবেই যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতুম মিনান নিসা, মানুষের পুরুষদের মধ্যে আল্লাহ তাআলা নারীদের প্রতি আকর্ষণ, এটা জন্মগতভাবে সৃষ্টিগতভাবে এটা কন্ট্রোল করতে হয়। দেখা গেছে ওনার নজর ওই দিকে চলে গেছে, মনও কেমন জানি ওই দিকে মাইল হয়ে যাচ্ছে। তৎক্ষণাৎ উনি খেয়াল করলেন, রে সালাবা, এটা কেমন কথা, তুমি দুজাহানের বাদশা নবীর খাদেম, তুমি আল্লাহর হাবিবের খাদেম, আল্লাহর হাবিবের তুমি খেদমত করার সৌভাগ্যবান ব্যক্তি, অথচ তুমি নাকি শয়তানের ধোকায় পড়ে তুমি আল্লাহর হাবিবের নিষিদ্ধ জিনিসের দিকে তুমি চোখ দিচ্ছ। তুমি এটা কেমন কথা, এটা কেমন দুর্ভাগ্যের ব্যাপার, তুমি বারবার ওই দিকে কেন তাকাইতে চাচ্ছ? একবার চোখ যাওয়ার পরে মাইল হলেও উনি ওনার মনকে কন্ট্রোল করে উনি চলে গেলেন, উনি চিঠি পৌঁছাইয়া দিলেন, কিন্তু উনি আর আল্লাহর হাবিবের দরবারে ফেরত আসতে লজ্জাবোধ করলেন। এবার আর উনি আসে না, পাহাড়ের পাদ দেশে গিয়ে উনি কান্না শুরু করে দিলেন। এমন কান্না, এমন কান্না, আহারে আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। এই তো বুঝি আল্লাহর হাবিবের কাছে ওহী চলে আসবে, আমাকে মুনাফিক বলে বুঝি ঘোষণা করে দিবে। উনি কান্না শুরু করে দিল। আমার নবী হযরতে ওমর হযরতে সালমান ফার্সিকে পাঠিয়ে দিল, এরে সাহাবীরা, আমার সালাবা কোথায় রে, না জানি কি বিপদে পড়েছে, যাও যাও খুঁজে নিয়ে আসো, দেখো আমার সালাবা কোথায়। বাজারে গিয়ে খুঁজে পাই না, যেই দূতের কাছে পাঠানো হয়েছিল ওখানে গিয়ে পাই না, রাস্তাঘাটে দোকানপাটে সব জায়গায় খুঁজতে খুঁজতে সালাবা আনসারের খবর পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে অনেক পরে পাহাড়ের পাদদেশে গিয়ে খোঁজা শুরু করে দিল। আমার নবীজি বলেছে, আমার সালাবাকে নিয়ে আও, আমার সালাবাকে নিয়ে আসো, আমার সালাবা কোথায় কোন বিপদে আছে দেখো। খুঁজতে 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 পাহাড়ের পাদদেশে গিয়ে রাখালদেরকে দেখতেছে, এরে রাখালেরা, তোমরা নবীর সাহাবী, তোমরা আমার নবীর সাহাবী সালাবারে চিনোনি, তার খবর তোমরা দিতে পারবানি। কে তোমাদের নবী, কে তোমাদের নবীর সাহাবী, আমরা তো চিনি না, খবর দিতে পারবো না। তবে তোমাদের কাছে একটা খবর দিতে পারি, আজকে 3 দিন ধরে আমরা একটা বড় কান্নার মানুষ পেয়েছি। আমরা দেখেছি দিনের বেলা সামান্য একটু সময় আমাদের সাথে এসে রাখালি কাজ করে, সামান্য একটু দুধ পায়, এই দুধটা খায়া ওই যে পাহাড়ের উপরে উঠে সারা রাত আল্লাহ আল্লাহ বলে কান্না করে। কেমন কান্না, কান্না করতে করতে উনি দুর্বল হয়ে গেলেন, একেবারে অসুস্থ হয়ে গেলেন। আমার নবীর সাহাবীরা বলে, এটা আমার সালাবা আনসারী ছাড়া আর কেউ হবে না। দৌড়ে ওনার সামনে চলে গেল, আরে সালাবা, চলো চলো, নবী তোমাকে নিতে পাঠিয়েছে। উনি কান্না বন্ধ করে না, তোমরা আমার কাছে আসিও না, আমি মুনাফিক হয়ে গেছি, আমি মুনাফিক হয়ে গেছি, আমি আপনাদেরকে কি দিয়ে বোঝাই। উনি একবার দৃষ্টি চলে গেছে, উনি মুনাফিক হয়ে গেছে, লজ্জা লাগতেছে, কান্না করতেছে। এমন অহরহ ঘটনা, সাহাবীরা ছোট্ট পাপ হয়ে গেছে, আল্লাহ নবীর কদমে এসে কান্না করতে করতে দিশে হারা, হুজুর আমার, আমি মুনাফিক হয়ে গেছি, আমার তওবার ব্যবস্থা করেন, আমার শাস্তি দিন, শাস্তি দিন। আজকে কত গুনাহ হয়ে যায়, আমাদের লজ্জাও লাগে না। আজকে কত নামাজ ছুটে যায়, কত যুবক আছে রে সপ্তাহ যায়, মাস যায়, একটা দিন ফজর নামাজ জামাতে পড়ে না, একটা দিন ফজর নামাজ ওয়াক্ত মতো পড়ে না। সারাটা দিন মোবাইলের মধ্যে কত গুনাহ, সারাটা দিন রাস্তাঘাটে কত জবানের হেফাজত করে না, কত ধরনের গুনাহ করতেছে। এই জবান দিয়ে, এই চোখ দিয়ে, চিন্তা ফিকির দিয়ে, এই হাত দিয়ে, পা দিয়ে লজ্জাও লাগে না। অথচ নবীর সাহাবী, আল্লাহর নবীর খাদেম, একটা মাত্র দৃষ্টি নিক্ষেপ হয়েছে, বলে আমি মুনাফিক হয়ে গেছি। আল্লাহর নবীর কাছে মনে হয় ওহি চলে আসছে, আমি যাব না, আমি যাব না, তোমরা আমার কাছে আসিও না, আমি মুনাফিক হয়ে গেছি। বলে না না, আল্লাহর নবী খবর পাঠাইছে, তোমাকে যেতে হবে, তোমাকে যেতে হবে, তোমাকে যেতে হবে, চলো চলো, তুমি তো দুর্বল হয়ে গেছো। কান্না করতে করতে দুইজনের দুই কাঁধে ভর করে ধরে ধরে নিয়ে আসলেন আল্লাহ নবীর দরবারে। আল্লাহ নবীর সামনে এসে আরও বেশি কান্না করে সালাবা কেমন জানি পাগল পারা হয়ে গেছে। আল্লাহ নবীর সামনে এসে কান্না করতে লাগলো। কান্না করতে করতে নবীর পিছনে উনি নামাজ আদায় করলেন। নামাজ শেষে সমস্ত সাহাবীরা চলে যায়, সালাবা কান্না করতেছেন, আসো আমার কাছে আসো। নবীজি কাছে নিয়ে বসালেন, দেখলেন মারাত্মক অসুস্থ। আরে সালাবা, তুমি এত কান্না করো কেন? হুজুর এমন এমন ঘটনা। সালাবা তুমি কান্না করিও না, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আমার আল্লাহ তওবা কবুলকারী, ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহর কাছে যদি তওবা করো, নেক আমল শুরু করে দাও, তাইলে পাহাড় পরিমাণ গুনাহ করলেও আল্লাহ মাফ করে নেকি দ্বারা বদলায়া দে। তুমি আর কান্না করিও না, যাও বাড়িতে চলে যাও। কিন্তু কিছুদিনের ভিতরে খবর আসলো সালাবা এমন অসুস্থ হয়ে গেছে, এমন অসুস্থ হয়ে গেছে, উনি মনে হয় দুনিয়া থেকে চলে যাবে। আল্লাহর হাবিব দৌড়ে গেলেন, আল্লাহর হাবিবের কুলের মধ্যে নিলেন, দেখলেন সালাবা মারাত্মক অসুস্থ। আল্লাহর হাবিব বললেন, আমার মুখে মুখে তুমি পড়ো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সালাবা তোমার কি হয়েছে, তোমার কি হয়েছে আমাকে বলো। হুজুর, আমার সারা শরীরে কেমন জানি পোকা, কেমন জানি পিঁপড়া চলাফেরা করতেছে এমন লাগে আমার, আমার সারা শরীরে যেন পিঁপড়া চলাফেরা করে, এমন যন্ত্রণা আমার মধ্যে অনুভূত হয়, এমন কষ্ট আমার মধ্যে অনুভূত হয়। আল্লাহর হাবিব বলেন, তুমি কোনো চিন্তা করিও না, তুমি আমার সাথে কালিমে শাহাদা পাঠ করো, তোমার জন্য জান্নাতের ওয়াদা আমি নবী দিচ্ছি।
আল্লাহর হাবিবের কুলের মধ্যে নবীর খাদেম কালিমা শাহাদা পাঠ করতে করতে, কালিমা পাঠ করতে করতে আল্লাহর জান্নাতি মেহমান হয়ে দুনিয়া ছেড়ে চলে গেলেন। আল্লাহর নবীজি সালাবার গোসলের ব্যবস্থা করলেন, সালাবার জানাজার ব্যবস্থা করলেন। আমার নবী যখন জানাজার দিকে আসতেছেন, নবীজি পা পাতা ফেলেন না, আঙ্গুল দিয়ে কেমন করে ভর করে করে আসতেছেন। সাহাবীরা জিজ্ঞেস করে, হুজুর এমন দৃশ্য তো কখনো দেখি নাই, আপনি পায়ের পাতা যেন ফেলতে পারতেছেন না, আপনার পায়ে কি সমস্যা হয়েছে, পায়ে কি ব্যথা পেয়েছেন নাকি, আপনি আঙ্গুল ভর করে করে কেন আসতেছেন? বলে, আরে সাহাবীরা, আমার সালাবা ছোট্ট ভুল করতে গিয়ে এমন কান্না করেছে, আল্লাহর কাছে এত মকবুল হয়েছে রে, আজকে তোরা সাহাবীরা না শুধু লাখো লাখো কোটি কোটি নূরের ফেরেশতারা আমার সালাবার জানাজায় হাজির হয়ে গেছে। এই নূরের ফেরেশতাদের তাজিমে আমি পা ফেলতে পারতেছি না, আমি পায়ের আঙ্গুল দিয়ে হাঁটতেছি। সমস্ত ফেরেশতারা, নূরের ফেরেশতারা ভরপুর হইয়া আহলান সাহলান দিয়ে মারহাবা দিয়ে মাগফিরাত কামনার্থে সালাবার জানাজায় হাজির হয়ে গেছে। আমার নবীর কদমে আপনারা যদি কুরবান হওয়ার নিয়ত করেন, পূর্বের জীবনের গুনাহ যা হয়েছে এই গুনাহগুলা খেয়াল করে জুমার দিন সবচেয়ে বেশি গুনাহ মাফের দিন, জুমার নামাজের পরে জুমার দিন আসরের নামাজ জামাতে পড়ে আসরের নামাজের পরে মোরাকাবায় বসে গেলেন, চিন্তা করলেন যেভাবে জিন্দেগি চালাইতেছে এটা কি ঠিক আছে নাকি, নাকি চেঞ্জ হওয়ার দরকার আছে। কার কি বদভ্যাস আপনার জানা আছে, আমার জানা আছে, আল্লাহও জানে, আমরাও কিছু জানি। বদভ্যাসগুলো চলেন চেঞ্জ করে ফেলি। আসেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার নিয়ত করি, আসেন প্রত্যেকটা দিন দুরূদ শরীফের মোরাকাবার নিয়ত করি, আসেন মা বাবার খেদমতের নিয়ত করি, আসেন হালাল খাবার খাওয়ার নিয়ত করি। আখিরাতের সফলতা মূল, দুনিয়ার পাহাড় পরিমাণ সম্পদ অর্জন করলাম এগুলা কিচ্ছু না, ডাক দেওয়া মাত্র সব ফলে আমাদেরকে কবরে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সহি সমাজ বুঝ দান করে দাও।